সাদা মেঘ আকাশ ঢেকেছে, সূর্য নিয়েছে বিরতি। সাদা মেঘ আকাশ ঢেকেছে, সূর্য নিয়েছে বিরতি। পথ চলার মাঝে ট্রেন প্ল্যাটফর্মে এসে নেবে খানিকক্ষণের বিরতি। এই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হলো আমাদের ভারতবর্ষের নায়াগ্রা জলপ্রপাত। টানেলের পর টানেল, টানেলের পর টানেল, আর বৃষ্টির সাথে অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, বৃষ্টি ভেজা দিনে কিন্তু বেরিয়ে পড়েছি আজকে আবারও নতুন এক গন্তব্যে। সত্যি কথা বলতে বৃষ্টি ভেজা দিনে বেরোনোর একটাই কারণ, কারণ যেই জায়গাটাই যাচ্ছি না সেই জায়গাটায় বৃষ্টি ভেজা দিনে না গেলে না প্রাকৃতিক যে সৌন্দর্যটা রয়েছে, যে সমস্ত ওয়াটারফলসগুলো রয়েছে, এগুলোই দেখার মজাটাই পাবো না। তাই এই বৃষ্টি ভেজা দিনেই কিন্তু এই সমস্ত জায়গায় যেতে হয়। আর বাড়ি থেকে বেরিয়েছি বেশ ভালোই বৃষ্টি মাথায় নিয়ে। আমি এখন যাচ্ছি, তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো, ভারতের নায়াগ্রা, ঠিক আছে? সম্পূর্ণ জার্নি তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি আগে এই আমাদের এই গ্রামের রাস্তা থেকে রোডে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এ হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, ঠিক আছে? রাস্তার অবস্থাটা একটু দেখো। মোটামুটি প্রত্যেকটা নেতা বদল হবে, তবে রাস্তার কোনো বদল হবে না। ফাইনালি মেন রোডে আসলাম, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? রাস্তাটা অতিক্রম করি, আর বাসের জন্য অপেক্ষা করতে হবে আমাকে এখানে। এই হচ্ছে আমাদের চাকদা শহর, দেখো সবাই ডুবে গেছে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, অবস্থা দেখো, অবস্থা দেখো। সময় 6টা বেজে 33 মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি চাকদা রেল স্টেশন। স্ট্যাটাস দেখতে পাচ্ছি, আমার টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছে। সাইড লোয়ার পড়লো, মানে যে সিটটা সবারই পছন্দের সিট সেটাই পেলাম। ওয়েটিং টিকিট ছিল 3 দিন, দুদিন আগে টিকিট করলাম, টিকিট ওয়েটিং ছিল 24, সেখান থেকে কিন্তু এখন বর্তমানে কনফার্ম হয়ে গেছে, প্লাস সাইড লোয়ার পেয়েছি। সময় 7টা বেজে 11 মিনিট, 20 মিনিট দেরি করে আসছে রানাঘাট শিয়ালদা লোকাল। ট্রেন থেকে নামলাম, এখন সাবওয়ে ধরে আমাদের গন্তব্য হচ্ছে মেট্রো ধরতে হবে। এই যে হাওড়া যাওয়ার জন্য টিকিট নিয়ে নিয়েছি। সময় 9টা বেজে 27 মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হাওড়া রেল স্টেশন। এদিকে হচ্ছে ওল্ড কমপ্লেক্স আর ওইদিকে হচ্ছে নিউ কমপ্লেক্স। আমাদের ট্রেন কিন্তু নিউ কমপ্লেক্স থেকে, আর খাওয়া দাওয়া করতে হবে, তাই জন্য কিন্তু এই ওল্ড কমপ্লেক্সে আসা। আর ওল্ড কমপ্লেক্সে হলো 15 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত রয়েছে, আর নিউ কমপ্লেক্সে হলো 17 থেকে 23, মাঝখানে 16 নম্বর প্ল্যাটফর্মটা নেই, ঠিক আছে? এই হচ্ছে হাওড়া স্টেশনের জনআহার।
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের খাবার, ঠিক আছে। ট্রেন নাম্বার 18005 Howrah Jagdalpur 20 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, 22টা বেজে 20 মিনিটে ছেড়ে যাবে। আর এই যে আমাদের সামনে কিন্তু হলো 20 নম্বর প্ল্যাটফর্ম। লোকোমোটিভ ছিল WAG7, ঠিক আছে। আর এই যে আমাদের গাড়ি, হাওড়া থেকে জগদলপুর যাওয়ার জন্য কিন্তু শুধুমাত্র ভরসা হিসাবে এই সমলেশ্বরী এক্সপ্রেসই রয়েছে। এই ট্রেনটি কিন্তু হাওড়া থেকে প্রতিদিনই ছেড়ে যায়। আর এখন সময় হয়ে গেছে পুরোপুরি 10টা, আর 20 মিনিট পরে কিন্তু ছেড়ে যাবে। এই হচ্ছে আমাদের ট্রেন, আমার হচ্ছে S3, ঠিক দুরন্তর কোচ আমি পেয়েছি, আমার হলো 39। তো আমাদের ট্রেন তো দাঁড়িয়ে রয়েছে, তবে এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, ঠিক আছে। তাই আগে থেকে জলের বোতল নিয়ে উঠি। এখানে জলের স্টলও রয়েছে।
আমরা হাওড়া থেকে টোটাল জগদলপুর পর্যন্ত টোটাল অতিক্রম করব 1163 কিলোমিটার রাস্তা। আমাদের এই যাত্রা পথে টোটাল সময় লাগবে 23 ঘন্টা 40 মিনিট মতন। এই ট্রেনে sleeper coach, AC, first AC, second AC সমস্ত কিছু রয়েছে এবং সামনে পেছনে দুটি জেনারেল কোচও রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে SE1, এছাড়াও SLR রয়েছে। আমাদের এই ট্রেনে কিন্তু কোনো প্রকার প্যান্ট্রি কার নেই, বাস এটাই, কোনো প্রকার প্যান্ট্রি কার নেই। প্রায় 24টা ঘন্টা জার্নি করছি আমরা। আর এটা কিন্তু সাউথ সেকশনের গাড়ি। চলো এবার ট্রেন ছাড়লে কথা হচ্ছে। ট্রেন ছাড়ার সময় হচ্ছে হাওড়া স্টেশন থেকে 10টা বেজে 20 মিনিটে। এই ট্রেনে টোটাল যাত্রা পথে ম্যাক্সিমাম স্পিড থাকবে 130 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এভারেজ স্পিড থাকবে 49 কিলোমিটার প্রতি ঘন্টায়। ভাড়ার কথা যদি বলি, স্লিপার কোচে কিন্তু তোমাদের ভাড়া পড়বে 530 টাকা মতন। থার্ড এসিতে ট্রাভেল করার এক্ষেত্রে তোমাদের পড়বে 1425 টাকা। সেকেন্ড এসিতে কিন্তু তোমাদের পড়বে 2050 টাকা এবং ফার্স্ট এসিতে তোমাদের ভাড়া পড়বে 3445 টাকা, ঠিক আছে। টাইম 10টা বেজে 21 মিনিট, ফাইনালি ডিপার্চার করলো। হাওড়া স্টেশনটা কিন্তু অমৃত ভারত প্রকল্পের মধ্যে পড়েছে, ঠিক আছে, যার জন্যই কিন্তু এখানে কাজ চলছে। এখন যে টাইমটা হয়েছে মনে হচ্ছে এটা চেন্নাই মেলের লাইন। দেখো চেন্নাই যাওয়ার জন্য এই লাইনটা ধরেছে। ট্রেন নাম্বারটা দেয়নি, এটা আমি আইডিয়া করে বললাম, কারণ 11টা বেজে 50 মিনিটে কিন্তু চেন্নাই মেলে ছেড়ে যাওয়ার কথা এই 21 নাম্বার থেকে। বৃষ্টিকে সাথে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, বৃষ্টি কিন্তু পড়ছেই, ঠিক আছে। এই হচ্ছে আমার সিট, ঠিক আছে, 39 সাইড লোয়ার, আর এই হচ্ছে আপার বার্থ। আর এদিকে যদি দেখিয়ে দিই, এদিকে রয়েছে লোয়ার বার্থ, মিডিল বার্থ এবং আপার বার্থ। এদিকেও সেম চার্জিং সকেট রয়েছে, মোবাইল চার্জিং পয়েন্ট সমস্ত কিছু রয়েছে, এখানে আয়না রয়েছে। আর এই হচ্ছে টোটাল স্লিপার কোচ। হাওড়া থেকে এই জগদলপুর যাওয়ার জন্য মাত্র একটাই ট্রেন ভরসা, সেটা হলো এই samaleshwari express. প্রথম স্টপেজ হলো উলুবেড়িয়া। তোমাদের সাথে কথা বলবো উলুবেড়িয়াতে। প্রত্যেকটা দুর্ঘটনার পিছনে কিন্তু মালগাড়ি রয়েছে, যেখানে দেখবে রেল দুর্ঘটনা হয়েছে ওখানে কিন্তু একটা করে মালগাড়ি রয়েছেই। 33 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই যাত্রা পথের প্রথম রেল স্টেশন উলুবেড়িয়া। এখানে আমাদের এই ট্রেনে মাত্র 2 মিনিটে হল্ট রয়েছে। ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র 10 মিনিট দেরিতে চলছে।
এই ট্রেনে কিন্তু অনেকগুলি স্টপেজ রয়েছে, আর প্রত্যেকটা স্টপেজ তো দেখানো সম্ভব না, যেহেতু এখন রাত্রিবেলা। আর তোমাদের সাথে এবার না কথা হবে একেবারে কালকে সকালবেলা। খাওয়া দাওয়া করেই উঠেছি। ট্রেন স্লিপার কোচ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর ঘোষণা তো করেই ছিল যে ট্রেনে কোনো ভিড় থাকবে না, অন্তত স্লিপার কোচে, সেটাই কিন্তু হচ্ছে। এখন ট্রেনে কোনো ভিড় নেই। আর আজকে রেলমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছে প্রত্যেকটা ট্রেনে 4টে করে জেনারেল কোচ থাকবে। ব্যাস এবার আমরা উঠে পড়বো ট্রেনে। আর তোমাদের সাথে এবার না একেবারে কালকে সকালবেলায় কথা হবে। আজকে মতো শুভরাত্রি। আর আমাদের সাথে কিন্তু রয়েছে SR life tools.
yes, দারুণ জার্নি হবে।
কেমন লাগছে
এখন তো কিছুই না, কালকে সকালে উঠলে বুঝতে পারবো।
ট্রেনে জার্নি করতে? ভয় লাগছে?
ভয় তো লাগবে, এরকম বারবার ঘটনাগুলো ঘটছে। আশা করছি সব মানে সরকার থেকে সব ঠিক করবে, যেগুলো হচ্ছে সেগুলো যেন না হয় পরে ভবিষ্যতে। দেখা যাক।
এই সব মালগাড়িগুলো কিন্তু এখানে পড়েই রয়েছে, আর লাইনে কাজ চলছে। পুরো জায়গা জুড়ে সব মালগাড়িগুলো সাইড করা হয়েছে। এইদিকে রয়েছে এই যে ইঞ্জিন। সময় কিন্তু 3টে বেজে 27 মিনিট, 3টে বেজে 45 মিনিটে কিন্তু ঘটেছিল এই দুর্ঘটনাটি।
Train number 18452 Puri Hatia Topsani express. শুভ সকাল। আমাদের জার্নি আজকে হলো দ্বিতীয় দিন। প্রথম দিনটা মানে প্রথম রাতটা শেষ করলাম। আজকে সারাদিন জার্নি করব এবং রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের জার্নি কন্টিনিউ চলবে। সকাল সকাল কেমন লাগলো তোমাদের এই ট্রেনটি অবশ্যই এটা জানিয়ে দেবে। আমার তো বেশ ভালোই লেগেছে। সকাল সকাল মোটামুটি বৃষ্টি এখনো চলছে কন্টিনিউ। সেই কলকাতা থেকে বৃষ্টিকে সাথে নিয়ে এসেছি, ঝারসুগুড়া ঢুকছে, এখনো কিন্তু বৃষ্টি কন্টিনিউ চলছে। এখন বর্তমানে আমি রয়েছি উড়িষ্যাতে। ঝারসুগুড়া থেকে কিন্তু লাইনটা আমাদের আলাদা হয়ে যাবে, আর তখন থেকে কিন্তু আমাদের ট্রেন যে জিনগুলো দেখাবো তোমাদেরকে ওই সংখ্যাটা অনেকটাই কমে যাবে, ঠিক আছে? কারণ এখনো কিন্তু বর্তমানে মেন লাইনে রয়েছে, অর্থাৎ নাগপুর হয়ে মুম্বাইয়ের যে মেন লাইনটা রয়েছে এই মেন লাইনে এখনো কিন্তু রয়েছে। হাওড়া থেকে 515 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ঝারসুগুড়া জংশন। ট্রেন অনেকটাই বিফোর টাইম নিয়ে পৌঁছে গেছে এই ঝারসুগুড়া জংশনে। এখানে এই ট্রেনের 20 মিনিট মতো হল্ট রয়েছে। এছাড়াও ট্রেন অনেকটাই বিফোর, প্রায়
25 মিনিট বিফোর টাইম, প্রায় এখানে 1 ঘন্টা মতো হল্ট রয়েছে আমাদের গাড়ি। এখান থেকে ছেড়ে যাওয়ার টাইম হলো 8টা বেজে 5 মিনিট। আর ঝারসুগুড়াকে কেন জংশন বলা হয়, কারণ এখান থেকে কিন্তু মুম্বাই যাওয়ার যে মেন লাইনটা রয়েছে সেই মেন লাইনটা ভাগ হয়ে যায়। আর আমরা যেদিকে যাচ্ছি সেই লাইনটা, অর্থাৎ জগদলপুরের যে লাইন, এছাড়াও কিন্তু এখান থেকে কিন্তু আবার বিজয়নগরম এই লাইনটাও যাওয়া যায়, বা এখান থেকে পুরী যাওয়ার যে লাইন সেটাও কিন্তু এখান থেকেই ভাগ হয়ে যায়। আর এখান থেকে হাতিয়া যাওয়ার মেমু, এছাড়াও তোমরা যদি নাগপুরের ওইদিকে যাও ওইদিকেও কিন্তু মেমু চলাচল করে, তো লোকাল ট্রেনও কোনো সমস্যা নেই। আর ঝারসুগুড়াকে এই জন্যই জংশন বলা হয়। ঝারসুগুড়ার যদি যোগাযোগ ব্যবস্থার কথা বলি তাহলে কিন্তু এখানে বিমানবন্দর রয়েছে। আর ঝারসুগুড়াকে কিন্তু বলা হয় উড়িষ্যার পাওয়ার হাউস। ঝারসুগুড়া কিন্তু উড়িষ্যার ঝারসুগুড়াতেই অবস্থিত। ঝারসুগুড়া একটি নিজেই শহর। JSG হলো ঝারসুগুড়ার কোড। হাওড়া থেকে 570 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হীরাকুদ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র 10 মিনিট মতো দেরিতে চলছে। এই হচ্ছে বৃষ্টি ভেজা হীরাকুদ স্টেশন, আর এর পাশেই রয়েছে কিন্তু হীরাকুদ বাঁধ, যেটি আমাদের ভারতের দীর্ঘতম বাঁধ। এটা কিন্তু মাটির বাঁধ, ঠিক আছে। আর বৃষ্টি বেশ ভালোই পড়ছে, বৃষ্টির মাঝখানে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন আমরা অতিক্রম করছি হীরাকুদ স্টেশন। আর তোমরা যদি হীরাকুদ বাঁধ দেখতে যেতে চাও এক্ষেত্রে হীরাকুদও নামতে পারো। এছাড়াও কিন্তু সম্বলপুর জংশনটা হলো বেস্ট, কারণ সম্বলপুর থেকে কিন্তু যে কানেক্টিভিটিটা রয়েছে এটা সব দিক দিয়ে বেস্ট। বাস পরিষেবা, এছাড়াও কিন্তু দেখেছিলাম মানে অটো পরিষেবাটাও কিন্তু রয়েছে। আর এখান থেকে পরিষেবার দিক দিয়ে যদি বলি মানে একটু কম রয়েছে, তবে সম্বলপুরটা হলো best. Train number 22828 Dharti Aba superfast express, Ernakulam Hatia. বাঙালির মুড়ি এই চানাচুর, বাস এটা হলে আর কিছুই লাগে না। সকালবেলা আমরা এটাই খাবো, ঠিক আছে। বাড়ি থেকে এই মুড়ি এবং এই উদয় শঙ্করের চানাচুর নিয়ে আসা হয়েছে।
Train number 12836 Hatia express, Bengaluru Hatia.
হাওড়া থেকে 682 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম আমরা। আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের 22তম হল্ট বালানগীর জংশন। বালানগীরকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে যেমন মানে আমরা যে লাইনটায় আসলাম এবং যে লাইনে যাব, আরেকটা হচ্ছে শনিপুর যাওয়ার লাইনটা ভাগ হয়ে যায়, এই কারণে কিন্তু এই বালানগীরকে জংশন বলা হয়। এখানে আমাদের এই ট্রেনে মাত্র 5 মিনিট হল্ট রয়েছে। ট্রেন এসে পৌঁছে গেছে নির্ধারিত সময় থেকে 5 মিনিট দেরি করে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর ওয়েদার এখনো পর্যন্ত মেঘলা রয়েছে, বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে আজকের এই জার্নিটা না আমরা শুরু করেছি পুরো বৃষ্টি দিয়ে শেষ করতে হবে। প্যান্টিকার নেই এখানে, খাওয়ার ই ক্যাটারিং, অনবোর্ড ক্যাটারিং সমস্ত কিছুই রয়েছে। হাওড়া থেকে 745 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম আমরা। আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের 24তম স্টেশন তিতলাগড় জংশন। তিতলাগড়কে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে কিন্তু বিজয়নগরের লাইন ভাগ হয়, এখান থেকে রায়পুরের লাইন ভাগ হয়, আর এখান থেকে কিন্তু ঝারসুগুড়া যাওয়ার লাইন ভাগ হয়ে যায়। এ কারণে কিন্তু তিতলাগড়কে জংশন বলা হয়। আর এখানে আমাদের এই ট্রেনে মাত্র 10 মিনিট হল্ট রয়েছে। ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র 2 মিনিট দেরি করে এসে পৌঁছে গেছে তিতলাগড়ের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর যেহেতু ট্রেনে কোনো প্যান্টিকার নেই, খাওয়া দাওয়া কিন্তু তোমরা এখান থেকে করে নিতে পারো, কারণ সময় হয়ে গেছে 12টা বেজে 3 মিনিট। আর এখানে কিন্তু তোমরা ইডলি থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবে। মোটামুটি দুপুরবেলার জন্য খাওয়া দাওয়া তোমরা এখানেই করে নিতে পারো। তোমাদের এখানে একটা জিনিস দেখিয়ে দিই, এই ধরো তোমাদের জলের বোতলে যদি জল না থাকে, এক্ষেত্রে কিন্তু তোমরা এই রেলের এই সমস্ত কাউন্টার থেকে কিন্তু জল নিয়ে নিতে পারো। মাত্র 5 টাকার বিনিময়ে কিন্তু 1 লিটার জল পেয়ে যাবে। এবারে আমরা জিং দেখতে চলেছি 08528 বিশাখাপত্তনম থেকে সুরাট স্পেশাল ট্রেন।
হাওড়া থেকে 885 কিলোমিটার পথ চলা শেষ করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের এটি 31 নাম্বার স্টেশন, ঠিক আছে। এখানে আমাদের এই ট্রেনে মাত্র 25 মিনিটের হল্ট। হ্যাঁ, মাত্রটা এই জন্যই বলছি কারণ 25 মিনিট এখানে দাঁড়াবে, কারণ আমাদের এই ট্রেনের লোকো রিভার্সেল হবে। এতক্ষণ ছিল সামনের দিকে, এখন কিন্তু লোকোটা রিভার্সেল করে কিন্তু এটা পেছনে হবে, কারণ এখানে আমাদের এই ট্রেন আবার রিভার্স যাবে। আর এটাকে কেন জংশন বলা হয়, কারণ এখান থেকে বিজয়নগরম যাওয়ার লাইনটা ভাগ হয়ে যায়। ট্রেন এসে পৌঁছে গেছে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর খাওয়া দাওয়ার যদি তোমরা কিনতে চাও, এখানে খাওয়া দাওয়ার অপশানও রয়েছে, সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে তোমরা। তোমরা ভালোভাবেই জানো আমার ট্রেন জার্নিতে যদি চা না হয় তাহলে বেশ ব্যাপারটা জমে না। সত্যি আজকে সারাদিনে একটা চা পাইনি, কারণ এই ট্রেনে কোনো প্যান্টিকার নেই, ঠিক আছে। যদি প্যান্টিকার হতো তাহলে কিন্তু চা সবসময় পাওয়াই যেত।
এই ট্রেনে খালি ঝাড় ঘোড়া আর রায়গড়াতেই তুমি চা পাবে, অনেক ভালো।
আচ্ছা, তো বলে দিল, বুঝতে পেরেছো। এই যে চা নিয়ে নিয়েছি, মাত্র 10 টাকা দাম। টেস্ট এখনো করিনি, ঠিক আছে, টেস্ট করে দেখি যে কতটা টেস্টি হয়েছে এখানকার চা। হ্যাঁ সত্যি দারুণ হয়েছে চাটা, একটু মিষ্টিটা যদি কম হতো তাহলে আরো জমে যেত। হাঁটতে হাঁটতে একদমই সামনে চলে আসলাম, কারণ আমাদের ইঞ্জিন কাপলিং কমপ্লিট, তাই ভাবলাম একটু তুলে ধরি তোমাদের মাঝে। আর ওয়াক 7 কিন্তু আমাদেরকে নিয়ে যাবে, যার হর্স পাওয়ার কিন্তু 6000 বেশি। এই যে ওয়াক।
টানেলের পর টানেল, টানেলের পর টানেল, আর বৃষ্টির সাথে অসাধারণ, অসাধারণ। সাদা মেঘ আকাশ ঢেকেছে, সূর্য নিয়েছে বিরতি। সাদা মেঘ আকাশ ঢেকেছে, সূর্য নিয়েছে বিরতি। পথ চলার মাঝে ট্রেন প্ল্যাটফর্মে এসে নেবে খানিকক্ষণের বিরতি। হাওড়া থেকে 974 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করলাম। আমরা এসে পৌঁছে গেছি টিকিরি রেলওয়ে স্টেশন। এখানে আমাদের এই ট্রেনে মাত্র 2 মিনিট হল্ট রয়েছে। ট্রেন নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা ওই 10 মিনিট মতো দেরিতে চলছে। আর লোকেশনটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, সত্যি অসাধারণ। বলতে না বলতে ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। এই স্টেশনটা দেখাতাম না, শুধুমাত্র একটা কারণে দেখিয়েছি, কারণ এখানকার যে লোকেশনটা রয়েছে না, জাস্ট অসাধারণ, সত্যি দুর্দান্ত একটা লোকেশনে এই প্ল্যাটফর্মটি সত্যি সেরা সেরা। মানে এখানে যারা থাকে না তাদের সত্যি দুর্দান্ত। মানে এরকম যদি আমাদের হতো না বেশ ভালোই জমতো। আবার হয়তো ভাবতাম যে না, একটা পাহাড়ি এলাকা, সমস্ত জিনিসেরই কষ্ট। যাই হোক, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সিগন্যাল হয়ে গেছে গাড়ি।
Train number 18448 Hirakhand express, ভুবনেশ্বরের পথে।
একটা রুটে না জার্নি করছি, এই রুটে না পাচ্ছি কফি না পাচ্ছি চা, পুরো জার্নিটা মোটামুটি ঠিকঠাকই চলছে। আর কফি বা চা যদি না হয় তাহলে তো তোমরা ভালোভাবে জানো আমার জার্নিটা মোটামুটি একটা অসম্পূর্ণই থেকে যায়। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি যখন জার্নি করি, চা কিংবা কফি না হলে হয় না। মানে এই যে কোরাপুট স্টেশনে আসলাম, মোটামুটি এখানে একটা কফি পেয়েছি, ঠিক আছে। চা কফি ছিল, তো প্রথমে একবার চা খেয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম, তো এখন একটা কফি নিয়ে নিলাম। 25 মিনিটে হল্ট রয়েছে, কারণ এখানে আমাদের লোকো রিভার্সাল হবে। আমাদের এই জার্নিতে টোটাল দুটি জায়গায় লোকো রিভার্সাল হয়, একটি দেখিয়েছি এবং এটি হচ্ছে আরও একটি। এখানে 25 মিনিটে হল্ট, ট্রেন নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 4 মিনিট দেরিতে চলছে। আর এখন যেইটুকু ডিস্টেন্স আমরা অতিক্রম করবো না, ওই যে 1 ঘন্টা 4 মিনিটটা রয়েছে সেটা কিন্তু বিফোর টাইমে পরিণত হবে, ঠিক আছে, কারণ অল্প রাস্তা, সময় দেওয়া রয়েছে 2 ঘন্টা। হাওড়া থেকে 1099 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের সর্বশেষ স্টেশন জয়পুরে। আর এখানে আমাদের এই ট্রেনে মাত্র 2 মিনিটে হল্ট হয়েছে। ট্রেন বেশ অনেকটাই দেরিতে চলছে, এখন সময় হচ্ছে 9টা বেজে 27 মিনিট। আচ্ছা, জয়পুর থেকে তো আমরা বেরিয়ে যাচ্ছি, একটু কোচের রিভিউটা দিয়ে দিই। দেখো পুরো খালি, পুরো খালি হয়ে গেছে। স্লিপারে তো ছিলাম, ভাবলাম একটু এসি কোচ থেকে ঘুরে আসি এবং তোমাদেরকে দেখিয়েও দেবো। এখানে এসে তো পুরো অবাক হয়ে গেছে, কারণ এখানেও কোনো লোক নেই বললেই চলে, ঠিক আছে, পুরো খালি হয়ে গেছে গাড়ি। যাই হোক, এখন রাজার রাজত্বে চলে এসেছি। রাজা তো এখন আমি একাই, একটু রাজত্ব করবো, নেমে যেতে হবে পরবর্তী স্টেশন। 1163 কিলোমিটার পথ চলা শেষ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের একদম সর্বশেষ স্টেশন জগদলপুর। আর এখানে আমাদের সর্বশেষ হল্ট আর কি। ট্রেন ঠিক টাইমে চলছে বলতে হবে, কারণ মাত্র 15 মিনিট দেরি। বৃষ্টি চাকদা শহর থেকে শুরু করেছিলাম, আবার এখানেও কিন্তু সেই বৃষ্টিটাই হচ্ছে। মাঝপথে কিন্তু ওই কিছুটা কম ছিল। এবার এখান থেকে বাইরে বেরিয়ে যাবো, দেখি কি কি পরিষেবা রয়েছে আর হোটেল কোথায় কি নেওয়া যায়, সমস্ত আপডেটগুলো এবার বাইরে বেরিয়ে দিচ্ছি তোমাদের। এক্সিট গেট 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে সোজা বাইরে বেরিয়ে যাবে। এই যে বাইরে বেরিয়ে আসলাম, ঠিক আছে। বাইরে এখানে তোমরা অনেক অটোর অপশন পেয়ে যাবে। আর এখান থেকে ভাড়া নিল মাথা পিছু 50 টাকা করে। মোটামুটি 5-7 মিনিট লাগলো অটো করে, আমরা এসে পৌঁছে গেছি বাস স্ট্যান্ডের একদমই সামনে। আর এই বাস স্ট্যান্ডের এখানে অনেকগুলো হোটেল রয়েছে, এই জন্য কিন্তু এই বাস স্ট্যান্ডে আসা মাত্র 50 টাকা করে নিল ভাড়া। চাইলে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, ডিস্টেন্সটা বেশি না, ওই মোটামুটি 1200-1300 মিটার, ঠিক আছে। আর এখানে এবার দেখি কোথায় হোটেল নেওয়া যায়, একদম অল্প খরচের মধ্যে কোথায় হোটেল পাই এটাই দেখে নেবো। এই জায়গাটা অনেকটাই জমজমাট রয়েছে। সামনে হলো বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের ঠিক সামনে এই একটা হোটেলে পৌঁছালাম। এই যে আমাদের খাবার, পাঁপড় থেকে শুরু করি, পাঁপড়, রুটি রয়েছে, মিষ্টি রয়েছে, পেঁয়াজি রয়েছে, এখানে রায়তা রয়েছে, আরও সবজি রয়েছে, ডাল রয়েছে, এখানে কাবলি ছোলার তরকারি রয়েছে, এখানে পনির রয়েছে, আর রাইস দিয়ে যাবে। এ হচ্ছে টোটাল 150 টাকার প্যাকেজ। এখানে একটি হোটেল নিয়ে নিলাম, এখানে আমাদের ওই ভাড়া পড়লো 1200 টাকা মতো। রুমটা দেখিয়ে দেবো কেমন কি রয়েছে। এ হচ্ছে বিছানা, এখানে দুজন খুব সুন্দরভাবে থাকতে পারবে। এদিকে টি টেবিল রয়েছে, সোফা রয়েছে।
তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।